পশ্চিমবঙ্গে নির্বাচন হলেই একটা চিত্র বারবার ফুটে ওঠে, রিগিং, ছাপ্পা ইত্যাদি বিষয়গুলি। পঞ্চায়েত ভোটের কথা মনে আছে? ব্যালট বক্স পুকুরে ফেলে দেওয়া হয়েছিল, কিংবা লোকসভা ভোট হোক, পাশে দাঁড়িয়ে থেকে ভোট দেওয়ানো, অথবা বিধানসভা ভোট, সব ক্ষেত্রেই পশ্চিমবঙ্গে এই চেনা ছবিটা কিন্তু আমরা দেখে অভ্যস্ত। কিন্তু এবার আবার ছাপ্পা হলো আরো একটি ভোটে। কিন্তু যে ভোটে ছাপ্পা হলো সেই ভোটটা কি আদৌ, মানে কোনো ভোটই ছাপ্পা দেওয়ার যোগ্য নয়, কিন্তু যে ভোটে হলো সেই ভোটের দ্বারা কখনো সরকার বদলাবে না বা কোনো সরকারের বড় কিছু পরিবর্তন হবে না, অথচ সেই ভোটেও ছাপ্পা হলো এবং সেই ছাপ্পার অভিযোগ কিন্তু রাজ্যের শাসক দলের বিরুদ্ধে। কি অভিযোগ? নির্বাচনে ছাপ্পা ভোটের অভিযোগ নতুন কিছু নয়, তবে এবার সমবায় নির্বাচনেও ছাপ্পা ভোটের অভিযোগ তুলল বিরোধী শিবির। সমবায় নির্বাচনেও ছাপ্পা ভোটের অভিযোগ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। Nadia র চাপড়া সীমান্তবর্তী ডোমপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচন ঘিরে উত্তেজনা তুঙ্গে। শাসক দলের কর্মীরা ছাপ্পা মারতে গেলে বিরোধী প্রার্থীদের সঙ্গে বচসা শুরু হয়, দুপক্ষের মধ্যে হয় হাতাহাতিও। সমবায় নির্বাচনের দায়িত্বে থাকা পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। কার্যত সমবায় নির্বাচনকে কেন্দ্র করে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় বলে জানান বিরোধীরা। আমরা শুনে নিই এ বিষয়ে কংগ্রেস নেতা আসিফ খান কি বলছেন।
এটা হচ্ছে ডোমপুকুর এসকে ইউএস লিমিটেডের, এটা কৃষকদের ভোট, এটা কোনো রাজনৈতিক ভোট নাই। প্রত্যেকটা দল থেকে একটা সমর্থিত প্রার্থী থাকে, কিন্তু শাসক দল তৃণমূল কংগ্রেসের পার্টি, এরা সমর্থিত সর্তারা, এরা একশো মিটারের মধ্যে অর্থাৎ দশ থেকে কুড়ি মিটার বা তিরিশ মিটারের মধ্যে ট্রেন করেছে এবং আজকে ভোট এগারোটায় শুরু হওয়ার সময় তারা একটা ছাপ্পা করার মতো প্রবণতা দেখিয়েছিল। যখন ওখানে ক্যান্ডিডেট উপস্থিত ছিল, আমার বাবা আলিবুদ্দিন খান, কংগ্রেসের নেতা, তিনি সমর্থিত প্রার্থী, তাকে একটা ভায়োলেন্স করার চেষ্টা করে, যেটা আমি খবর পাচ্ছি ভিতর থেকে। তো আমরা চাই যে পিসফুলিভাবে ভোটটা হোক, তাই আমরা গত যে নির্বাচন বিভিন্ন সমবায়ে হয়েছে চাপড়া ব্লকের, সেখানে ভায়োলেন্স সৃষ্টি করেছিল, তাই আমরা হাইকোর্টে রিট পিটিশন করি। গতকালকে সেটা রায় বার হয়েছে, এখানে অর্ডার এসছে যে আর্মস পুলিশ থাকবে, তার সত্ত্বেও এখানে সিভিক পুলিশ এবং ভলেন্টিয়ারের মোতায়েন করা হয়েছে এবং মানে দশ থেকে কুড়ি মিটারের মধ্যে বাইরের পার্টির লোকরা দাঁড়িয়ে রয়েছে। আমাদের দাবি হচ্ছে ফেয়ার ইলেকশন এখানে হোক। এটা হচ্ছে।
এর আগে চাপড়া ব্লকে যে সমস্ত সমবায় নির্বাচন হয়েছিল তাতে এককভাবে আধিপত্য বিস্তার করেছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এর পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্টে গিয়েছিল রাজ্যের আরো এক বিরোধী দল কংগ্রেস। নির্বাচনের আগে হাইকোর্ট থেকে নির্দেশ আসে সশস্ত্র পুলিশ দিয়ে নির্বাচন পরিচালনা করতে হবে, যাতে তা সুষ্ঠুভাবে হয়। কিন্তু কংগ্রেসের অভিযোগ সশস্ত্র পুলিশের জায়গায় সেখানে সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা হয়েছে। ভোট পরিচালনার দশ থেকে কুড়ি মিটারের মধ্যে শাসক দলের লোকজন রয়েছে বলে অভিযোগ কংগ্রেসের। নির্বাচনের দায়িত্বে থাকা অফিসারের সামনেই নাকি দেদার ছাপ্পা চলেছে বলে অভিযোগ করছে কংগ্রেস সমর্থিত প্রার্থী। আমরা শুনিনি প্রার্থী সাগর হালদার, যিনি কংগ্রেস সমর্থক, তিনি কি বলছেন।
ওরা তো চলছে, ওটা আমরা খবর পাচ্ছি, ভিতরে জানালা বন্ধ করে দিয়ে ছাপা হচ্ছে। সরকারি আধিকারিক সেখানে উপস্থিত, তার অনুগত্যেই সেখানে ভোটটা ছাপা হচ্ছে।
একটা সামান্য সমবায় নির্বাচনে আধিপত্য ধরে রাখতে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ফের অভিযোগ উঠল Nadia র চাপড়া ব্লকের ডোমপুকুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির নির্বাচনকে কেন্দ্র করে। আর এই বিষয়ে কি বক্তব্য আমাদের প্রতিনিধি, সেখান থেকে কি ঘটনা ঘটেছে তার সমস্ত বিষয় নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছে নিলয়, আমরা দেখে নেব তার রিপোর্ট।
সমবায় নির্বাচনেও ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ উঠল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। আর এমনই চাঞ্চল্যকর ঘটনাটি Nadia র চাপড়া ব্লকের ডোমপুকুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির একটি নির্বাচনে। এর আগেও যে সমস্ত সমবায় নির্বাচনগুলো হয়েছিল চাপড়া ব্লকে, সেখানেও কিন্তু এককভাবে আধিপত্য দেখিয়েছিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবং গতকালও ছিল চাপড়ার ডোমপুকুর সমবায় কৃষি সমিতি কৃষি সমবায় সমিতির একটি নির্বাচন, আর সেই নির্বাচনের দিনক্ষণ গতকাল ঠিক হয়েছিল এবং তার আগে যাতে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনা বা সম্পন্ন হয় সেই কারণে বিরোধীরা কিন্তু হাইকোর্টের দ্বারস্থ হয়েছিল। অর্থাৎ হাইকোর্ট থেকে কিন্তু একটা রায় বেরোয় যে সেখানে ভোট পরিচালনার ক্ষেত্রে সশস্ত্র বাহিনী থাকবে সেখানে, এবং সেই মোতাবেক গতকাল কিন্তু দেখা গেল তার উল্টো চিত্র। এখানে সশস্ত্র বাহিনীর সাথে সিভিক ভলেন্টিয়ার মোতায়েন করা হয়েছে বলে অভিযোগ রাজ্যের বিরোধী দলগুলোর। অর্থাৎ এই চাপড়ার যে সমবায় নির্বাচন, তাতে কিন্তু প্রথমে এই ছাপ্পা ভোটকে কেন্দ্র করে প্রথমে হাতাহাতি এবং তারপর বচসায় জড়িয়ে পড়ে দুই পক্ষ, এবং এরপরেই ঘটনাস্থলে পুলিশ গিয়ে এই পরিস্থিতি সামাল দেয়। এবং এখনো পর্যন্ত যা পরিস্থিতি দেখা গেছে এবং রাত্রেবেলায় কিন্তু এর ফলাফল ঘোষিত হয়েছে, ফলাফলে ফলাফল ঘোষণার পর দেখা গেছে এই সমবায় নির্বাচনে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। আর এই নির্বাচনের মধ্যেই কিন্তু বিস্তর অভিযোগ করেছে রাজ্যের বিরোধী দলগুলো। তাদের অভিযোগ যে বুথ থেকে, অর্থাৎ যেখানে ভোট গ্রহণ কেন্দ্র সেখান থেকে কুড়ি মিটারের মধ্যে রয়েছে শাসক দলের ক্যাডাররা, অর্থাৎ যারা নির্বাচনকে একেবারে বিশৃঙ্খলায় পরিণত করার চেষ্টা করেছিল তারা। বিরোধীরা কিন্তু অভিযোগ করছে অবাধ এবং শান্তিপূর্ণভাবে কিন্তু এই চাপড়ার ডোমপুকুরে সমবায় নির্বাচন পরিচালনা একেবারেই হয়নি। হাইকোর্ট রায় দেওয়ার পরেও পুলিশ ছিল একেবারেই নিষ্ক্রিয়। অর্থাৎ রাজ্যের শাসক দলের বিরুদ্ধে এবারেও কিন্তু একটা সামান্য সমবায় নির্বাচনে ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ উঠল Nadia র চাপড়া ব্লকে। আমরা জানি বরাবরই কিন্তু এই Nadia র চাপড়া ব্লক খবরের শিরোনামে এসেছে অতীতেও, এবারেও সামান্য একটা এই নির্বাচনে সেখানেও কিন্তু দেদার ছাপ্পা ভোট দেওয়ার অভিযোগ তুলল বিরোধীরা।
সত্যি একটা সমবায় নির্বাচন আর সেখানেও দেদার ছাপ্পা, এরকমই অভিযোগ বিরোধীদের। আমরা দেখে নিই ঠিক কি হয়েছিল, চিত্রটা কি ফুটে উঠেছে।
শাসক দলের কর্মীরা ছাপ্পা মারতে গেলে বিরোধী প্রার্থীদের সঙ্গে বচসা শুরু হয়, দুপক্ষের মধ্যে হয় হাতাহাতিও। সমবায় নির্বাচনের দায়িত্বে থাকা পুলিশ গিয়ে পরিস্থিতি সামাল দেয়। কার্যত সমবায় নির্বাচনকে কেন্দ্র করে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।